তো কই গেছিলা?
মসজিদে নামাজ পড়ার লেগে।
তা নামাজ পড়ে কি চাইলা?
একটু সুখ আর শান্তি চাইছি।
এই বেটা, সুখ শান্তি চাইলে আবার বিয়ে করতে যাস কেন?
আসো, তোমার কতবার কইছি তুমি তোমার বন্ধুদের সাথে আড্ডা দিবা না, তারপরে তুমি আড্ডা দিছো। আজকে বাসায় চলো। তোমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দুলাল ভাই কেমন আছো?
বেশি ভালো না,
কেন, তোমার আবার কি হইছে?
এত বছর হয়ে গেছে গা, এখনো পর্যন্ত একটা বিয়াই করতাম না। বালার কিভাবে থাকপাম?
তো কই গেছিলা?
মসজিদে নামাজ পড়ার লেগে।
তা নামাজ পড়ে কি চাইলা?
একটু সুখ আর শান্তি চাইছি।
এই বেটা, সুখ শান্তি চাইলে আবার বিয়ে করতে যাস কেন? এই জন্য তো তোর বিয়ে হয় না।
এই তুমি এটা কি কইলা?
এ না না না, মানে কিছু কই নাই।
কিছু কও নাই? তুমি এটা কি কইলা রে? যে বিয়ে করলে সুখ শান্তি না, তার মানে তুমি আমারে বুঝাবার চাইতেছো যে তুমি আমারে বিয়ে করে সুখে নাই। তুমি যে আমারে বুঝাইলা এটা আমি বুঝি নাই। তুমি আজকে বাড়ি চলো, তোমার আজকে খবর আছে। আহো আজকে তুমি,
আজকে ইমাম সাহেবের খবর আছে, আমি ইমাম সাহেবের দৌড়ে লই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইমাম সাহেব, আপনি কইছেন আমারে নামাজ কালাম পড়লে আমার সুখ শান্তি হইব, আমার বিয়ে হইব।
হ্যাঁ, কি হইছে?
আমি তো নামাজ টামাজ পড়তাছি, কিন্তু বিয়া তো করতে পারতাছি না।
হ্যাঁ,
আর আর একজনে কইলো বিয়া করলে নাকি অশান্তি হয়, আপনি কইছেন শান্তি হইব।
এই তোমার কেডা কইছে এই কথা? নামাজ রোজা পাঁচ ওয়াক্ত করলে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে অবশ্যই শান্তি হবো। এহকালেও শান্তি, পরকালেও শান্তি।
আপনি আমার লগে আহেন, আমি জানি শান্তি নাই, আমি দেখাইতেছি নিজের চোখ।
এই করে যাবো, দেখো সে করে কি।
আহেন আমার লগে,
আহো আজকে। তোমার যে আজকে কি করবো আমি? তুমি কি কইছিলে রাস্তার মধ্যে? কও আজকে। তুমি দুলালটা কি কইলা রাস্তায়? আমি তোমার অশান্তি। তোমার যে আজকে কি শিক্ষাটা আমি দিমু তুমি কিছুই কইবার পারবা না। আমি তোমার অশান্তি না, আজকে তোমার আমি দেখাইতেছি অশান্তি কারে কয়।
আহেন আপনি আহেন।
এই এই
আরে আমার কই নিয়ে যা।
এই যে দেখেন, এই যে খারো আহেন, এই যে দেখেন, আপনি না কইছেন বিয়া করলে সুখ আর শান্তি, আমি তো দেখতেছি খালি অশান্তি আর অশান্তি।
এই এই
এই চুপ কর। আমরা মুসলমান, বয়স হইলে বিয়া করতে হইব, আর বিয়ার মধ্যেই শান্তি আছে। এই যে মারামারি করতেছে দেখতেছস, এই মারামারির পরেও শান্তি আছে।
হ্যাঁ
বেকুব জানি ঘন্টা, তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো, বিয়াও করন লাগবো।
দেখছো, তুমি সবসময় আমার অশান্তি অশান্তি করো। হুজুর সাহেব কি কইছে এখন তো বুঝলা যে এই ঝগড়ার মধ্যে শান্তি আছে। আচ্ছা আমি তো তোমাকে একটু বেশি মাইরা ফেলাইছি। আচ্ছা রুমে চলো, একটু মলম লাগিয়ে দিই।
হুজুর, তাইলে এই ঝগড়ার মধ্যেও শান্তি আছে,
আসো।
হ্যাঁ, এই অশান্তির মধ্যেই শান্তি। এইবার বুঝবার পারছস?
তাইলে বিয়া করাই লাগবো।
বিয়া করণই লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নই লাগবো।
তাইলে হুজুর আমার লাগে একটা বউ আপনি তাড়াতাড়ি দেখলেন, আমি আজ ভাই বিয়া করে আলবাম।